আপনারা যারা পল্লী বাংলা থেকে আমাদের চকলেটগুলো নিচ্ছেন নিশ্চিন্তে নির্ভাবনা নিতে পারেন, কারণ আমরা চকলেটগুলো অন্যান্য দোকানের মতো জাস্ট এভাবে খোলা জায়গায় ফেলে রাখি না। আমাদের চকলেটগুলো কিন্তু ফ্রিজার থাকে। আপনারা যারা আমাদের থেকে চকলেট নিচ্ছেন, আমাদের কিন্তু বিভিন্ন ধরনের চকলেট আছে এবং আমরা কিন্তু খেজুরটাও কিন্তু ফ্রিজ আপ করে রাখি। আমরা আমাদের যে কুল, যে ঠান্ডায় রাখার যে ঘর, হিমায়িত ঘর, সেই হিমায়িত ঘর থেকে কিন্তু এখানে আসে এবং দুই প্যাকেট দুই প্যাকেট বা 4-6 প্যাকেট করে আসে, সেগুলো কিন্তু ফ্রিজে সংরক্ষিত থাকে। এবং চকলেটগুলো, তুর্কি চকলেট, দেশের বিভিন্ন জায়গার চকলেটগুলো কিন্তু আমরা এভাবে ফ্রিজে সংরক্ষিত রাখি এবং এই সংরক্ষিত চকলেটগুলোই কিন্তু আপনাদের কাছে চলে যায়। Dark chocolate, KitKat chocolate, Dairy Milk chocolate, সবগুলো চকলেটই কিন্তু আমরা ফ্রিজে সংরক্ষিত রাখি এবং ফ্রিজে সংরক্ষিত এর গুণগত মান যাতে ঠিক থাকে, খেজুরগুলো যাতে ফ্রিজে রাখা হয় গুণগত মান ঠিক রাখার জন্য আমাদের এরকম তিনটি ফ্রিজ রয়েছে, দুটি ডিপ ফ্রিজ, একটি সিঙ্গেল শুধু এই নর্মাল ফ্রিজ। এই ফ্রিজগুলোতে কিন্তু আমরা আমাদের এই খাদ্যদ্রব্যগুলো কিন্তু সংরক্ষিত করে থাকি। যেমন আমাদের তিন ফল রয়েছে, আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে তিন ফল নিচ্ছেন। এই তিন ফলের প্রধান অস্ত্র হচ্ছে এই ফ্রিজ। ফ্রিজে কিন্তু রাখতেই হবে, না হলে তিন ফলটা নষ্ট হয়ে যাবে। এবং তিন ফলটাও কিন্তু আমরা ফ্রিজ থেকে বের করে কিন্তু আপনাদের কাছে ডেলিভারি হিসেবে যায় এবং দু একদিন পরে আপনারা যখন পান তখন আপনারাও ফ্রিজে রেখে যদি এটি খান তাহলে নিশ্চিন্তে এটার গুণগত মান অক্ষুণ্ণ রেখে আপনারা খেতে পারবেন। তো এই আমাদের এই প্রোডাক্টগুলো, যেমন তিন ফল, পবিত্র কোরআনে তিন ফল সম্পর্কে উল্লেখ করা রয়েছে, তিন ফলের গুণগত মান সম্পর্কে অনেক সুস্বাদু এবং শরীরের জন্য বৃহৎ আকারের একটি পুষ্টিকর খাবার এই তিন ফল। এই তিন ফল আপনারা নিশ্চিন্তে খাবেন এবং তিন ফল যাতে ভালো থাকে সংরক্ষণটা আমরা ফ্রিজ অ্যাপের মাধ্যমে করে থাকি। তাই আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন পল্লী বাংলায়। পল্লী বাংলা থেকে আপনারা চকলেট নিতে পারেন। আমাদের এই তুর্কির চকলেটগুলো আমরা খুব স্বল্প পরিসরে অল্প লাভের মাধ্যমে আপনাদের হাতে এই পণ্যগুলো আমরা পৌঁছানোর চেষ্টা করছি। এবং আপনারা এরপর আমাদের যে চিজ, এই চিজটাও কিন্তু আমাদের এই ইয়েতে থাকে, ফ্রিজে সংরক্ষিত থাকে। আমাদের কিটক্যাট চকলেটগুলো, আমাদের তুর্কি চকলেটগুলো এবং আপনারা আর যে মিষ্টি তেঁতুল খান, মিষ্টি তেঁতুলও কিন্তু ভিতরে রয়েছে, সেটাও কিন্তু ফ্রিজে সংরক্ষিত থাকে। Snickers, Safari, KitKat, dark chocolate তুর্কি, ডার্ক চকলেট তুর্কি, মিল্ক চকলেট এবং বাটার, আমুল বাটার, সব কিছুই কিন্তু আমরা যেটা যেটা ফ্রিজে রাখার, আমাদের তিনটি ফ্রিজে আমরা এভাবে অন্য ভিডিওগুলোতে আপনাদের অন্যান্য আমাদের ভ্যারিয়েন্টগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে ক্রয় করুন। আপনারা ক্রয় করলে আমাদের বেওয়ারিশ রাস্তা থেকে তুলে নিয়ে আসা পচা গলা যে সমস্ত শরীরের অংশ পোকা পড়ে গিয়েছে সেই মানুষগুলোকে আমরা ভালো রাখতে পারবো এবং আমাদের এই খাদ্য চেন ঠিক রাখার জন্য যা যা করা প্রয়োজন আমরা কিন্তু তাই তাই করে যাচ্ছি। তো ইনশাল্লাহ সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং সম্ভব হলে আমাদের এখান থেকে ক্রয় করবেন। আমাদের এখানে অনেক কিছু আছে, তো আমরা আমাদের এই ফ্রিজগুলোতে সেগুলো সংরক্ষণ রাখি। তো ইনশাল্লাহ আমরা যাতে আমাদের এই যে পণ্যগুলো আপনারা দেখতেছেন, এই পণ্যগুলো যাতে এই ফ্রিজে সংরক্ষণ রেখেই আপনাদেরকে ভালো পণ্যটি তুলে দিতে পারি। সবাই আমাদের সাথে থাকবেন। অর্ডার করুন পল্লী বাংলাতে, pollibangla.bd এটি হচ্ছে আমাদের ওয়েবসাইট এবং পল্লী বাংলার নাম্বার হচ্ছে 01810933933। আরও একটি নাম্বার আছে নিচে স্ক্রিনে দেওয়া হচ্ছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন এবং অর্ডার করবেন। বেওয়ারিশ মানুষের পাশে থাকবেন এবং সত্যিকার অথেন্টিক পণ্যটি যথাযথ ফুড কোল্ড চেনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।